যে আপুদের অনেক চুল পড়ে, চুল পড়া কোনোভাবেই কমাইতে পারতেছেন না এবং চুলটাকে লম্বাও করতে চাচ্ছেন, তাদের জন্য একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছি, যেটা হচ্ছে জাফরান তেলের একটা কম্বো প্যাকেজ। এখানে তিনটা আইটেম থাকবে। তিনটা আইটেমের মধ্যে বলতে একটা মাস্ক থাকবে, hair mask, যেটা হচ্ছে প্রতি সপ্তাহে একদিন ব্যবহার করতে হবে। সাথে থাকবে একটা শ্যাম্পু, দুইশো এম এল এর একটা শ্যাম্পু, যেটা সপ্তাহে দুই দিন ব্যবহার করতে হবে। সাথে থাকবে একটা তেল, যেটা হচ্ছে চুল পড়া বন্ধ করবে এবং চুল গজানোর সাহায্য করবে এবং চুল লম্বা করবে। এগুলা কিন্তু পাকিস্তানি কোম্পানি প্রোডাক্ট, আমাদের দেশে প্যাকেজিং হয়। আর এই প্রোডাক্টগুলো কীভাবে ইউজ করতে হয় সেটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে প্রতিদিন রাত্রে সপ্তাহে তিন দিন চুলের গোড়াতে ইউজ করতে হবে, তাওলাতে, হ্যাঁ। আর যদি এটা তো তেলটা অনেক গাঢ়, ওই পরিমাণে যতটুকু পরিমাণে আপনার চুলে লাগবে অতটুকু পরিমাণে নিয়ে পরিমাণে বাসায় থেকে নর্মাল যে কোনো তেল নিয়ে মিক্স করে নেবেন, নারকেল তেল। আর হেয়ার মাস্কটা প্রতি সপ্তাহে একদিন ব্যবহার করতে হবে। এটা ব্যবহার করতে হলে শ্যাম্পু করার আধা ঘন্টা বা বিশ মিনিট আগে এটা চুলে লাগাবেন, চুলে লাগায় বিশ মিনিট রাখবেন, বিশ মিনিট লাগাইয়া পরে শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। প্রতি সপ্তাহে একদিন, আর সপ্তাহে দুই দিন শ্যাম্পুটা ব্যবহার করবেন। এইভাবে ইউজ করতে হবে। যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।